সুনির্দিষ্ট প্রতিকার আইনের 12-র ঘ ধারা বলছে, যদি আপনি কোনো ব্যক্তির সাথে এমন কোনো চুক্তিতে আবদ্ধ হন এবং অপর ব্যক্তি ওই চুক্তিটি পালন করতে রাজি না হয়, সেক্ষেত্রে আপনার যে ক্ষতি হবে সেই ক্ষতিপূরণ পাবার সম্ভাবনা না থাকে, তখন আপনার প্রতিকার হচ্ছে অপর ব্যক্তি যেন অন্তত চুক্তি অনুসারে কাজটি করে সেটা প্রার্থনা করে আপনি একটা মামলা করতে পারেন। মনে করেন আপনি কোনো একটা কোম্পানির সাথে চুক্তি আবদ্ধ হয়েছেন যে তারা আপনাকে কিছু IT course করিয়ে দিবে এবং পরবর্তীতে আপনি দেখলেন যে ওই কোম্পানিটা দেউলিয়া হতে শুরু করেছে। এখন কোর্স ফি বাবদ আপনি সেখানে 1 লাখ টাকা মতন জমা দিয়েছেন, কিন্তু আপনি বুঝতেই পারছেন যে কোম্পানিটা বা ওই প্রতিষ্ঠানটা দেউলিয়া হতে শুরু করেছে এবং তাদের কোষাগারে টাকা নেয়, তারা আপনাকে কোনোভাবেই আপনার কোর্স ফিটা ফেরত দিবে না। এক্ষেত্রে আপনি কোর্স ফিটা চানও না, আপনি শুধু চান যে আপনার যে কোর্সটা তাদের করিয়ে দেওয়ার কথা ছিল আপনাকে, সেই কোর্সটা অন্তত তারা যেন করিয়ে দেয়। তো এক্ষেত্রে আপনি 12-র ঘ ধারার ক্ষমতা বলে আদালতে মামলা করবেন যেন ওই প্রতিষ্ঠানটি তাদের শর্ত মাফিক যে যে কোর্সগুলো আপনাকে করিয়ে দেওয়ার কথা ছিল সেই সেই কোর্সের ক্লাসগুলো ঠিকঠাক নিয়ে আপনাকে যেন কোর্সটি কমপ্লিট করে দেয়।